ভূলইন উত্তর নয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের নতুন কমিটি গঠন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার ভূলইন উত্তর ইউনিয়ন নয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের আংশিক নতুন কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার পাঁচ জুলাই বিকেলে বড়তুলায় এই কমিটি গঠন করা হয়। আংশিক নতুন কমিটিতে শহীদুল্লাহ মজুমদারকে সভাপতি, আব্দুর রহিমকে সাধারণ সম্পাদক ও সুমন সর্দারকে সাংগঠনিক সম্পাদক করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সদস্য আব্দুল জলিল সওদাগর। কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক লীগের সহসভাপতি আব্দুল বারিকের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভূলইন উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কবির হোসেন, সহসভাপতি মোহাম্মদ শফিক, সাধারণ সম্পাদক পারভেজ রানা সহ অনেকে। এ সময় নেতারা নতুন কমিটির নেতৃবৃন্দের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন এবং আগামী তিন দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটির তালিকা কমিটির নিকট জমা দেওয়ার নির্দেশ দেন।